রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, সকাল এখন 9:30 কি 10টা বাজে। তো সকালবেলায় উঠে টুকটাক যেটুকু কাজ ছিল কমপ্লিট করে চা করেছিলাম, চা খেয়ে তারপরে একটু রুটিও করেছিলাম, রুটি করেছিলাম আর একটু লুচি করেছিলাম, আর তার সাথে ফুলকপি আলু ভাজা করেছিলাম। মানে সোনা হচ্ছে লুচি খাবে, ছোটদা লুচি খাবে, আর বাদবাকি যারা মানে আমরা হচ্ছে রুটি খাবো। তো যাই হোক, টিফিনটা করে খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে গেছি। যাব হচ্ছে আজকে বাজারে, মানে বাজার করতে। আমাদের সোনা কাপড়ের বাজার, মানে যারা বোঝে না বলছি, সোনা কাপড় হচ্ছে আশীর্বাদ যেটা করে মেয়ের বাড়িতে, তো তারই কিছু টুকটাক জিনিসপত্র এখনও কেনাকাটার বাকি আছে, যেটুকু যা বাকি আছে সেই বাজারটাই আজকে করতে যাচ্ছিলাম। তো সবাই মিলেই আর কি বেরিয়ে গেছি। প্রথমে তো ভেবেছিলাম গাড়ি নিয়েই বেরোবো, যেহেতু ঠান্ডা, বেশ অনেকটাই ঠান্ডা, তারপর রোদও সেরকম একটা ছিল না। তারপর যেহেতু অনেক জায়গায় যেতে হবে, মানে টুকটাক বাজারঘাটে গেলে তো ঘুরতে হয়, তো গাড়ি রাখার খুবই অসুবিধা ভিড়ভাট্টার মধ্যে, সেই কারণেই আর কি টোটো করে যাব। তো এদিকে দেখো বলতে বলতে পৌঁছে গেছি। আর এদিকে যে মাটির জিনিসপত্র ছিল, এখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো সেটা না আজকে আর নিইনি, দশকর্মা বাজার যেদিন হবে সেদিনকে আর কি নেব, সেই কারণে দেখে টেকে গেলাম, ওটা আর নিইনি। তো চলে গেছি এদিকে কসমেটিক্সের দোকানে আর কি। এটা এই দোকানটার থেকেই আমাদের বেশিরভাগ বিয়ের বাজার করা হয়, প্রত্যেকের বিয়ে আর কি এই দোকানটা থেকেই করা হয় বাজার। এটা হচ্ছে গুসকরা হরি মন্দিরের কাছে। আশেপাশে কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও যে এই দোকানটায় কে কে যাও বিয়ের বাজার করার জন্য। ভালো দোকানটা, দামও ঠিকঠাকই নেয়, খুব একটা বেশি নেয় না। আর সবথেকে বড় কথা, এখানে সব কিছু পাওয়া যায়, মানে বিয়ের বাজারে যাবতীয় যা যা লাগে বিয়েতে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। তো একটা দোকানে আসলেই হয়, যেই কারণে এই দোকানটাতেই আর কি যাই। শাখা পলা থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। তো আমাদের যে সমস্ত সাজার জিনিস কেনাকাটার ছিল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আর কি, আর কিছু কিছু বাকি আছে সেগুলো আর কি করে নিচ্ছি। তো এখানে না আয়নাটা হচ্ছে দেখে নিচ্ছিল, কেননা অনেক আয়নাতে মুখটা ঠিকঠাক মতো বোঝা যায় না, মানে দেখা যায় না সেরকম, সেই কারণে এই আয়নাটা একটু ডিস্টার্ব ছিল, যে কারণে আমাদের আবার চেঞ্জ করে অন্য আরেকটা দেওয়া হলো। তো যাই হোক, দেখো এদিকে পাশে একটা মন্দির ছিল, এটা হচ্ছে হরি মন্দির। কে কে চেনো অবশ্যই তো কমেন্ট করে জানিও। আর তার পাশে ছিল হচ্ছে সবজি বাজার, এটা হচ্ছে গুসকরা সবজি বাজারের কাছেই। তো ওখান থেকে দেখো সাজার জিনিস আমাদের কেনা কমপ্লিট। এবার আবার টোটোতে চেপে গেছি, এখান থেকে যাব একটা জামা কাপড়ের দোকানে। এখানেও কিছু টুকটাক কেনার ছিল, মানে যেহেতু সব কিছুই কেনা হয়ে গেছিলো, শুধু ছেলেদেরগুলো কেনা বাকি ছিল, সেই কারণে এই দোকানটাতে এসেছিলাম। এটা হচ্ছে অঙ্গনাতে আর কি, গুসকরা অঙ্গনা। তো কে কে চেনো জানিও অবশ্যই।
আর এই দোকানটা থেকে বেরিয়ে আমরা গেলাম ব্যাগ কিনতে। ওই পার্সগুলো, তারপরে বটুয়া, এগুলো কেনার ছিল টুকটাক আমার, তারপরে বৌদির, এগুলোই আর কি নিচ্ছিলাম। তো এখানে কালারগুলো না ঠিকঠাক আসছিল না, যেহেতু আমাদের যে লেহেঙ্গা বা শাড়ির যে কালার সেই কালারের না হলে আবার ভালো লাগে না দেখতে। তো যেই কারণে আর কি পছন্দ হলো, দু একটা পছন্দ হলো, আর লাস্ট পর্যন্ত এখান থেকেই নিয়েছিলাম আর কি ব্যাগগুলো। আর এই ব্যাগগুলো দেখো দেখতে বেশ ভালো ছিল। আর এই বটুয়াগুলো নিলে যেমন বেনারসির সাথে শুধু মানে নেওয়া যায়, অন্য সব কিছুর সাথে ভালো লাগে না, কিন্তু এই ব্যাগগুলো আবার সব কিছুর সাথেই নেওয়া যাবে, মানে সমস্ত রকম ড্রেসের সঙ্গেই নেওয়া যাবে। যেই কারণে ওই ব্যাগগুলোই তো নেওয়া হলো। পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব যে কী কী কিনলাম। তো যাই হোক, দেখো বেলা বেজে গেছে এখন প্রায় 3টে, মানে 2:30 2:45 বাজে। তো তখন আসলাম খেতে। আর যেহেতু তোমরা তো দেখলে যে সকালবেলায় কিছু রান্নাবান্না করে আসিনি, তো সেই কারণেই আর কি বাইরে থেকেই খাওয়া দাওয়াটা করবো। মা ওইদিকে পরোটা খেলো, আর আমরা আর কি চারজনা বসে গেলাম, খাবো হচ্ছে বিরিয়ানি। ওই বেঙ্গল বিরিয়ানিতে ঢুকেছিলাম। তো এখানকার বিরিয়ানিটা বেশ ভালো লাগে খেতে। এর আগেও আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি এই দোকানটার। তো এই দোকানের বিরিয়ানিটা না বেশ ভালো লাগে খেতে, আর বেশ অনেকটা পরিমাণে দেয়ও। আর এখানে চিকেন চাপও বেশ সুন্দর খেতে হয়। তোমরা যারা এই দোকানটায় আশেপাশে যারা আমার ভিডিও দেখো, যারা না গেছো অবশ্যই একবার গিয়ে দেখো। এই দোকানের বিরিয়ানিটা একদম রিচ হয় না, আর খেতেও তো দুর্দান্ত লাগে আমার। আশেপাশে যতগুলো দোকানের বিরিয়ানি আমি খেয়েছি সবথেকে বেশি ভালো লাগে আমার এই দোকানের বিরিয়ানিটা খেতে। মানে এখনও পর্যন্ত বলতে গেলে যতগুলো দোকানের বা বাইরের বিরিয়ানি আমি খেয়েছি সবথেকে বেশি আমার এই দোকানটার বিরিয়ানিটাই ভালো লেগেছে। যেই কারণে আমার সঙ্গে যে বা যারাই যাক না কেন আমি এই দোকানের বিরিয়ানির কথাই বলি, ভালো লাগে খেতে। তো ওখান থেকে দেখো চলে আসলাম একটা জুতোর দোকানে জুতো নিতে। এটা হচ্ছে স্কুল মোড়ের কাছেই, নিউ পদার্পণ বলে জুতোর দোকানটা। কিন্তু লাস্ট পর্যন্ত ভালো জুতো এখানে পেলাম না, মানে কয়েকটা কয়েকটা জুতো ছিল, খুব একটা বেশি জুতো ছিল না এখানে। তো এখান থেকে না জুতো আর নিইনি, কারোই সেরকম একটা পছন্দ হচ্ছিল না, ওই দু চারটে মতন দেখাচ্ছিল, সেরকম একটা বেরও করতে চাইছিল না। এই দোকানটা একদমই জুতো ভালো লাগলো না দেখে। তো যেই কারণে আমরা একটু বসে থেকে কয়েকটা জুতো দেখে এখান থেকে বেরিয়ে গেলাম, অন্য আরেকটা দোকানে আর কি যাব। তো দেখো এই দোকানটাতে চলে এসেছি, এটা হচ্ছে বাজারের ভেতরে, আর এই দোকানটা থেকেই জুতো নেওয়া হয়েছে। আমার তো এখানকার জুতোগুলো বেশ ভালো লাগছিল দেখতে। আর যেহেতু 4-5 জোড়া জুতো নেব, মানে সবারই, আমার বৌদি, তারপরে হচ্ছে মায়ের, সোনার, সবার জন্যই জুতো নেওয়া হবে। তো সেই কারণে আর কি এখানের জুতোগুলো বেশ ভালো ছিল। আর লাস্টে লাস্টে তো আমি আর বৌদি সেম জুতো পছন্দ করলাম, সেম ব্যাগও নিয়েছি আমরা, একই ধরনের মানে একই রকম ব্যাগ নিয়েছি দুজনা। আর জুতোটার বেলায়ও সেম জুতো নিয়েছি। আর এই জুতোটা দেখো বেশ সুন্দর ছিল, কিন্তু এটার হচ্ছে একটা ছিল অনেক ছোট সাইজ আর একটা ছিল অনেক বড় সাইজ, যার একটাও আমার পায়ে ঠিকঠাক হচ্ছিল না। তাও আমি পায়ে দিয়ে দেখছিলাম এটা অনেকটা বড়, কিন্তু দেখতে আমার বেশ পছন্দ হয়েছিল খুব জুতোটা। কিন্তু কী আর করা যাবে, লাস্ট পর্যন্ত পেলাম না।
না পেয়ে তারপরে অন্যরকম জুতো নিলাম। আর এখান থেকে আমি মানে বেরিয়ে গেছি হচ্ছে ক্লাসে, যেহেতু আমি হচ্ছে ক্লাস যাব ওখান থেকে 3টে, তখন 3:30 কি এরকম বেজে গেছে। তাড়াতাড়ি করে আমি বললাম ওই দাদাকে যে তাড়াতাড়ি করে আমাকে নামিয়ে দিয়ে আসো। তো ওখান থেকে ক্লাস করে আমি আবার বেরিয়েও গেছি দেখো। তো কিছুটা রাস্তা যাওয়ার পর অনেকটা জ্যাম ছিল, তো জ্যামে আটকে শেষমেশ আমি আর কি পৌঁছে গেছি বাড়িতে। আর এসে দেখি যে সমস্ত বাজার এখানে নামানো রয়েছে। আর এদিকে দেখো সন্ধেও হয়ে গেছে। আজকে যেহেতু আমার ক্লাসটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আর অন্য অন্য দিন কী হয় রাত হয়ে যায় আস্তে আস্তে, ওই ধরো 6:30, আর এখন 6:30 মানে তো বেশ রাত হয়ে যায়। তো তারপর দেখো বাড়িতে এসেছি, সারাদিন জার্নি পরে এই অবস্থা আর কি চোখ মুখের। তো এসে একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করি, আমাদের বাড়ির তুলসী গাছ দেখো কতটা বড় হয়েছে তুলসী গাছটা। আগের ভিডিও যারা দেখেছো তাদেরকে তো আমি বলেছি যে পরের ভিডিওতে আমি আমার বাড়ির তুলসী গাছগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে এত সুন্দর তুলসী গাছগুলো, তো কার কার বাড়িতে এরকম তুলসী গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে যতবার গাছ লাগানো হয় ঠিক এরকমই হয়, এর থেকেও বড় হয়। তো এই গাছগুলো কিন্তু আরও বড় হবে। আর সব থেকে এর বড় কথা হচ্ছে তুলসী মঞ্জুরিটাকে ছিঁড়ে দেওয়া হয়, মানে কেটে দেওয়া হয় আর কি। যতটা কেটে ফেলা যায় ঠিক ততটাই বড় হয়। আর দেখো কত বড় গাছটা হয়েছে, দুপাশে দুটো লাগানো হয়েছে, দুটো গাছই আর কি সুন্দর হয়েছে। তো এই তুলসী গাছগুলোর জন্য মন্দিরটা দেখতে যেন আরোই বেশি সুন্দর লাগে। তো যাই হোক দেখো ওখান থেকে এসে এবার রান্না বসিয়েছি। রাত্রেবেলায় হবে হচ্ছে চিকেন। চিকেনের একদম পাতলা ঝোল, কাঁচা লঙ্কা, গোলমরিচ সব কিছু দিয়ে, কিচ্ছু দিইনি, আদা জিরে আর জিরে দিইনি, আদা রসুন আর পেঁয়াজ, আর তার সাথে হচ্ছে গোলমরিচ, কাঁচা লঙ্কা আর একটু অল্প সামান্য আর কি শুকনো লঙ্কার গুঁড়ো। তো বেশ ঝাল ঝাল করে করা হয়েছে, যেহেতু গোলমরিচটা অনেকটা বেশি পরিমাণে দিয়েছি। আর রাতে রান্নাটা মার শরীর ভালো লাগছিল না, বৌমনির আবার হাত কেটে গেছে, মানে বাথরুমে পড়ে গিয়ে আগের দিন অনেকটা হাত কেটে গেছে, যেই কারণে শেষমেশ রান্নাটা আমাকেই করতে হলো। আর এরকম রাত্রেবেলায় শীতের রাতে এরম ধোয়া ওঠা চিকেনের পাতলা ঝোল দিয়ে ভাত খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে, এরকম মনে হয় যেন একদম মানে শীতটাই কমে যায়, এত সুন্দর লাগে। তো দেখো ফাইনালি সবাই বসে গেছে খেতে, আর ভাই এসেছিলো আজকে সোনার সাথে দেখা করার জন্য, তো যে কারণে সবাই মিলেই বসে গেলাম খেতে। তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো সবাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, সবাই বসে গেছে, আমিও বসে পড়ি খেতে। তো এদিকে দেখো দিয়ে দিয়েছে মা হচ্ছে চিকেনের ঝোল আর ভাত। তো কেমন লাগলো অবশ্যই জানিও।